Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দিব, তোমরা অনেকেই আশা করি কম বেশি জেনে গিয়েছো। দেখো, তোমাদের যে ফ্রেন্ডস কেপি কনস্টেবলের যে পরীক্ষা হওয়ার কথা ছিল টেন্টেটিভ ডেট ফ্রেন্ডস, এটা রেফারেন্স হিসাবে দিচ্ছে। দেখো ফ্রেন্ডস, 31/7/2025-এ যে একটা নোটিশ দিয়েছিল, টেন্টেটিভ ডেট সাথে কত দিয়েছিল ফ্রেন্ডস, 1/2/2026, তাই না? 2026-এর 1 ফেব্রুয়ারি ডেট ছিল ফ্রেন্ডস। এটা কিন্তু ফ্রেন্ডস এগিয়ে আসছে ফ্রেন্ডস, হ্যাঁ ওকে। এটা কবে হবে হচ্ছে ফ্রেন্ডস, তোমাদের ডিসেম্বর মাসে হচ্ছে কিন্তু, হ্যাঁ 21/12/2025, তার মানে ডিসেম্বরের 21 তারিখ হচ্ছে ফ্রেন্ডস, অনেকটাই কিন্তু এগিয়ে আসলো, রাইট। আরেকটা ফ্রেন্ডস, আমি তোমাদের আগে বলছিলাম যে ডব্লিউপি কনস্টেবলের যে টেন্টেটিভ ডেট আছে ফ্রেন্ডস, এটাই কিন্তু এখনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। আমি বলছিলাম পরিবর্তন হইতে পারে, তো ফ্রেন্ডস আপাতত তোমরা কিন্তু ওই 30শে নভেম্বর ধরেই প্রিপারেশন নাও। তাহলে 30শে নভেম্বর আর প্রায় 3 সপ্তাহ পরেই হচ্ছে কি ফ্রেন্ডস বলো দেখি কেপি কনস্টেবল, রাইট। একের পর এক এক্সাম হচ্ছে। আর যে সমস্ত ভাই বোনরা ইসের যে ডেট ছিল ফ্রেন্ডস, এসআই এর যে ইসে ছিল, এটা কিন্তু ফ্রেন্ডস কলকাতা পুলিশের এসআই এর যে ডেট ছিল এটা 15/10 হওয়ার কথা ছিল, যেটা অক্টোবর, সেটা আপাতত ফ্রেন্ডস পোস্টপোন আছে, রাইট। তাহলে এটা খুব শীঘ্রই ডেট ইসে করা হবে। আর যে সমস্ত ভাই বোনরা কনস্টেবলের জন্য টার্গেট করছো, নভেম্বরের 30-এই ধরে নিতে পারো ফ্রেন্ডস, প্রবল সম্ভাবনা ওই ডেটেই হবে ফ্রেন্ডস ডব্লিউবিপি কনস্টেবল, ওই টেন্টেটিভ ডেটটাই আপাতত ফিক্সড আছে, আপাতত চেঞ্জ হওয়ার কোনো ইস্যু নেই। আর কেপি কনস্টেবল হচ্ছে ডিসেম্বরে ফ্রেন্ডস, রাইট। তাহলে দুটো এক্সাম পরপর হচ্ছে ফ্রেন্ডস, রাইট। তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও, সামনে পুজো আসছে, পুজোর পরে কিন্তু একের পর এক ধামাকা আসছে, রাইট ফ্রেন্ডস। তাহলে এই যে এক্সামগুলো আছে, যারা দুটোতে এক্সাম করছে দুটোকেই টার্গেট করো, রাইট। হ্যাঁ, তাহলে যারা এই সব ভিডিওটা দেখছো, আমাদের চ্যানেলে যে সমস্ত ভাই বোনরা সাবস্ক্রাইবার আছে, বেশিরভাগই তোমরা পুলিশে টার্গেট করো। তোমাদেরকে আমি বলবো আর সময় নষ্ট করো না, সময় খুব একটা বেশি নেই। এই 2025-এ তাহলে ডব্লিউপি কনস্টেবল হয়ে যাচ্ছে, কেপি কনস্টেবল হয়ে যাচ্ছে, রাইট ফ্রেন্ডস। এক্সাম তো হয়ে যাচ্ছে, এবার এই এক্সামে তুমি কিভাবে নিজেকে ডেলিভার করবে, কিভাবে উপস্থাপন করবে, সম্পূর্ণটা তোমার কাছে, রাইট। পুরো দায়িত্ব নাও, রেসপন্সিবিলিটি নাও, তুমি যেই জায়গায় থাকো ফ্রেন্ডস সেই জায়গা থেকে নিজেকে ডেভেলপ করার চেষ্টা করো। সমস্ত ম্যাথ, জিআই, জিকে, ইংলিশ প্রত্যেকটা টপিকে সমানভাবে জোর দাও, রাইট ফ্রেন্ডস। আরেকটা জিনিস, তোমরা যদি আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও, এখানে আর লিখলাম না, ডিসক্রিপশনে বা পিন কমেন্টে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে হাই বা হ্যালো লেখো। আমাদের পেইড কোর্স চলছে, পুলিশকে টার্গেট করে ফ্রেন্ডস পেইড কোর্স চলছে, একদম dedicated math, GI, GK, English, science সমস্ত কিছু করানো হচ্ছে। সেখানে প্রতিটা চ্যাপ্টার ভিত্তিকই ক্লাস হয়, সেখানে তোমরা প্রিভিয়াস ইয়ারের সমস্ত সলিউশন পাবে ফ্রেন্ডস। এবং শুধু প্রিভিয়াস ইয়ার করলে তো হয় না, আরও যতটুকু দরকার সম্পূর্ণটাই করানো হয়। আর এই কোর্সে জয়েন হলে তোমরা ফ্রেন্ডস ফ্রিতে আমাদের প্র্যাকটিস ব্যাচে তোমরা জয়েন করতে পারবে। সপ্তাহে মক টেস্ট নেওয়া হয়, একটা ফুল মক টেস্ট, সেগুলো মক টেস্টও দিতে পারবে, রাইট ফ্রেন্ডস।
ওকে, আর একবার আমাদের কমিউনিটিতে জয়েন হলে পরে নেক্সটে যে কোনো কোর্সে তোমরা শুধু মাসিক বেতন দিয়ে যুক্ত হতে পারবে, রাইট? তাহলে ফ্রেন্ডস যদি সিরিয়াস থাকো এবং গণিত চর্চায় ভরসা থাকো তাহলে ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করতে ভুলবে না। আরেকটা জিনিস, তাহলে ফ্রেন্ডস তোমাদের কিন্তু পুজোর পরেই একের পর এক পরীক্ষা হচ্ছে, নিজেকে ভালো করে তৈরি করো, রাইট? তো এখানেই শেষ করছি, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।